তো এটা হচ্ছে আমার 13তম প্লেন জার্নি। আর এর আগেও আমি 12 বার প্লেনে ভ্রমণ করছি, কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আর প্রবাসে থাকার সুবাদেই হয়তো আমার এতবার প্লেনে জার্নি করার সৌভাগ্য হয়েছে। তাছাড়া আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানের কিন্তু এতবার প্লেনে জার্নি করার মতো ক্ষমতা নাই। তো যাই হোক, প্লেন এমন একটা বস্তু যেগুলো আমরা ছোটোবেলা থেকে দেখতে দেখতে বড় হয়েছি যে আকাশে উড়ে কীভাবে উড়ে ছোট ছোট প্লেন, আর সেটা যখন সামনে দেখি তখন মনের ভিতর অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো আমাদের এখন অভ্যাস হয়ে গেছে। তবে প্লেনের ভিতরে বসার চাইতে বাহির থেকে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তো অনেক প্রশ্ন আসে মাথার ভিতরে যে এত বড় বড় প্লেন কিভাবে ওড়ে, আকাশে গেলে এত ছোট দেখা যায়। তো যাই হোক, অন্য অন্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশের প্লেনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তবে যদিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিসটা নিয়ে অনেকের মনের ভিতর হয়তো অনেক প্রশ্ন আছে, তবে আমি একটু ভিন্ন সুর দিই সেখানে। হয়তো আছে সার্ভিসটা একটু লো কোয়ালিটি, তবে সেই ক্ষেত্রে শুধু বিমানবালাদের দোষ দিলেই কাজ হবে না। আমাদের কিছু বাঙালি ভাই আছে, তারাই যথেষ্ট বিমানের ভিতরে একটা খারাপ পরিবেশ তৈরি করার জন্যে। তো আমি সব কিছু আপনাদের সাথে অল্প অল্প শেয়ার করবো একদম ল্যান্ডিং পর্যন্ত, শারজা এয়ারপোর্টের ল্যান্ডিং পর্যন্ত। তো আশা করি সবাই সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন একজন পাইলট ইঞ্জিন স্টার্ট করার পূর্বে ভালো মতো সব চেক করে নিচ্ছে। তো উনি যতক্ষণ পর্যন্ত না বাহির থেকে চেক করার পর কনফার্ম সিগন্যাল না পাঠায়, তো মেন পাইলটরা কিন্তু ইঞ্জিন স্টার্ট করবে না। তো কারণ অনেক টেকনিক্যাল ইস্যু থাকতে পারে, বাইরে চাকার প্রবলেম অথবা ইঞ্জিনের ভিতর যদি কোনো পাখি থাকে অথবা ইঞ্জিনের কোনো টেকনিক্যাল প্রবলেম। তো সব কিছু কনফার্ম করার পরেই উনি একটা সিগন্যাল পাঠাবে উপর, এরপর মেন পাইলটরা তাদের takeoff যে প্রস্তুতি আছে সেটা স্টার্ট করবে। তো আমরা প্রায় প্লেনের ভিতর চলে আসছি। আমি আগে বলছি যে আজকে প্লেনটা অনেক ছোট। তো আমার পিছনের কিছু ইতিহাস হচ্ছে 13 বারের ভিতরে আমার প্রায় 6-7 বারই জানালার কাছে বসার সৌভাগ্য হয়েছে। জানালার কাছে বসলে অনেক কিছু উপভোগ করা যায়, যেমন রাতে হোক আর বা দিনেই হোক অনেক কিছু উপভোগ করা যায়। আমার কাছে আরও অনেক ভিডিও আছে, আমি হয়তো পরবর্তীতে আপনার সাথে শেয়ার করব। তা আমি বললাম যে প্লেনটা ছোট এই কারণে, দেখেন আমি বাংলাদেশের ড্রিম লাইনার যখন উঠলাম সেটার মাঝখানে 4টা সিট আর দুই সাইডে তিনটা তিনটা। তো বুঝতেই পারছেন এখন এটা কিন্তু শুধু এক সাইডে তিনটা আরেক সাইডে তিনটা, অর্থাৎ মাঝখানে যে 4টা সিটের জায়গা ওইটাই নাই। তো বুঝতেই পারছেন এখন এই প্লেনটা কত ছোট, কিন্তু বাহির থেকে কিন্তু বেশ বড়ই লাগে। তবে ড্রিম লাইনার বাংলাদেশের যে 737-এর যে বড় বড় flight আছে, 600 650 মানুষ নিয়ে ই করতে পারে, উড্ডয়ন করতে পারে, সেগুলো কিন্তু অনেক বড় প্লেন, সেগুলোর তুলনায় এটা কিন্তু একদম বাচ্চা। তো যাই হোক, আজকেও আমার আলহামদুলিল্লাহ আমার সিটটা জানালার সাথে পড়ছে। তবে এক ভুলবশত আমার এক ভাই, আমার এক প্রবাসী ভাই আমার সিটে বসে আছে, তো ওনার বললাম, তো উনি একটু দেখলো চেক করে যে ঠিক আছে কিনা, পরে দেখলাম যে না ঠিক আছে, তো আমার সিটটা আমার ছেড়ে দিছে, তো ধন্যবাদ।
তো এগুলা দেখতে পাচ্ছেন যারা আসলে প্লেনে যখন কেউ একটু বমি টমি আসে তো সেগুলোর জন্য ইউজ করার জন্য এইভাবে প্রত্যেকটা সিটে রাখা হয়। তবে এই প্লেনের সিটে যে মনিটর থাকে, সবটা প্লেনের এখন সিটে কিন্তু মনিটর ছাড়া কিন্তু প্লেন নাই। তবে এই প্লেনটা পুরানা হওয়ার কারণে এই সিটে কোনো মনিটর নাই। তবে সেটা দুঃখ করে লাভ নাই, কারণ ছোট প্লেন, এটা অবশ্য পুরানা প্লেন, তো সেই কারণে কোনো মনিটর নাই। তো আমাদের সার্ভিস থাকলেই ভালো। তো আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক প্লেন দাঁড়ায় আছে। আজকে একটু রাত বা সন্ধ্যাবেলা 9টার সময় আর কি আমরা প্লেন উঠলাম। তো বাইরে হয়তো তেমন অন্ধকারের জন্য ভালো একটা ভিডিও আপনাদের উপহার দিতে পারবো না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করব। তো এখন অনেক যাত্রী আসার বাকি, প্রায় অর্ধেক। তো এখানে একটা জিনিস আমি একটু পাউজ করেছিলাম, আমি একটু স্টপ রাখছিলাম ভিডিও করা। তো 5 মিনিট পরেই আমার জানালার পাশে তাকাইতে দেখি যে আরেকটা প্লেন হাজির।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতীব পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন শারহান ও সকল ক্রুর পক্ষ থেকে আমি flight স্টিওয়ার্ডেস নাহার BG-351 নম্বর flight এ শারজার পথে সবাইকে স্বাগত জানাচ্ছি। 4 ঘন্টা 20 মিনিটে আমরা ইনশাআল্লাহ শারজা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছব। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হবে। ধন্যবাদ। Assalamu alaikum, esteemed passengers. On behalf of Biman Bangladesh Airlines, Captain Sharhan and our entire crew, this is Flight Stewardess Nahar welcoming you on board. Our flight number BG-351 to Sharjah. Our flying time to Sharjah will be 4 hours and 20 minutes. We wish you all a safe and pleasant journey with us. Thank you.
তো প্লেন takeoff করার পূর্বে সব প্লেনেই এইভাবেই প্লেনের ভিতরে স্প্রে করা হয়। তো প্রথমে ভাবতাম আমি হয়তো এগুলা এয়ার ফ্রেশনার, তো পরবর্তীতে দেখলাম যে না, এগুলা এয়ার ফ্রেশনার না, এগুলো হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে। তো ব্যাকটেরিয়া নিধনের জন্য স্প্রে করা হয়, এগুলো সব প্লেনে করা হয়। তো আমরা এখন আছি ট্যাক্সি রুটে। তো এখান থেকে প্লেন চলে যাবে সোজা মেন রানওয়ে, যেখান থেকে প্লেন takeoff করে। তো আমার পাশেও দেখতে পাচ্ছেন একটা প্লেন চলে যাচ্ছে। তো ওইটা সম্ভবত আমাদের আগে takeoff করবে, তারপরে হয়তো আমাদেরটা, কারণ আশেপাশে আর কোনো প্লেন ট্যাক্সি রুটে নাই। তো এখন স্প্রে দেখতে পাচ্ছেন যে শেষ হয় নাই করা। তো প্লেন takeoff করার পূর্বে প্লেনের ভিতরে আসলে অনেক কিছু দেখতে পাবেন। কয়েকবার অ্যানাউন্সমেন্ট করা হয় যাত্রীদের উদ্দেশ্যে, তারপর কিভাবে সাবধানতা অবলম্বন করতে হয় সেগুলা।
অক্সিজেন মুখোশ মাথার উপর সিলিংয়ে রাখা আছে। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে এই মুখোশগুলো আপনার সামনে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে নিয়ে মুখোশের ভেতর থেকে নল এবং থলে বের করে মুখোশটি আপনার নাক ও মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন। Oxygen mask are stored in the overhead ceiling. In case of depressurization, oxygen mask will drop down automatically in front of you. Pull one mask towards you. Remove the tube at the back from the mask. Place it on your nose and mouth and breathe normally. Life jacket আপনার সিটের নিচে রাখা। শিশুদের জন্য লাইফ জ্যাকেট ক্যাবিন ক্রুদের কাছে রাখা আছে। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে জ্যাকেটটি এইভাবে মাথার উপর দিয়ে ঢুকিয়ে পরে নেবেন। এই ফিতা টেনে সুবিধা মতো করে বেঁধে নেবেন। ফিতার অবশিষ্ট।
তো যাই হোক, অ্যানাউন্সমেন্ট প্রায় শেষ, আরেকবার অ্যানাউন্সমেন্ট করা হবে takeoff করার পূর্বে। তো আমরা প্রায় মেন রানওয়ের কাছাকাছি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরেকটা প্লেন আছে, ওইটা takeoff করার জন্য রেডি হচ্ছে। তো ওইটার পরে আমাদেরটা takeoff করবে। তো হয়তো রাতের কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন ওই প্লেনটা এখন দৌড়াচ্ছে takeoff করার জন্যে। তো দিনে হলে আসলে এই ধরনের এই জাতীয় যত ধরনের ভিডিও আছে দেখতে আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যতটুকু বোঝা যায় আমি ক্যাপচার করার চেষ্টা করলাম। ওইটা চলে যাচ্ছে। তো এখন আমরা চলে যাব মেন রানওয়ে।
না না, আছে ওদিকে। আমাকে রানওয়েতে যাইতেছে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের প্লেন অলরেডি মেন রানওয়েতে চলে আসছে। তো এইখান থেকে এই প্লেন ফুরুত কইরা দৌড় দিয়া চলে যাবে সোজা আকাশে আর আমাদেরকে পৌঁছাই দেবে আমাদের গন্তব্যে। তো জানালার পাশে বসার এই একটা সব থেকে বেশি মজা। যারা জানালার পাশে বসে ভ্রমণ করছেন তারা হয়তো ভালো বলতে পারবেন আমার থেকে। তা আমার 12-13 বার প্লেন ভ্রমণ করার অভিজ্ঞতা থেকে প্রায় 6-7 বারই আমার জানালার পাশে বসার সৌভাগ্য হয়েছে। তো সেই সুবাদে আমি বলতে পারি আমার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে। বিশেষ করে যখন উড়ন্ত অবস্থায় থাকে প্লেন, তখন আরও অনেক কিছু না দেখা জিনিস উপভোগ করা যায়। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, কারণ আমি না আসলে প্লেন, তো পাইলট ওয়েট করবে এখানে ক্লিয়ারেন্স পাওয়ার আগ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন প্লেন অলরেডি দৌড় দেওয়া শুরু করছে। তো takeoff করার আগ পর্যন্ত আমি একটু চুপ থাকি।
তো আলহামদুলিল্লাহ আমাদের প্লেন সুন্দরভাবে takeoff করতে পারছে। আর এখন আমরা আছি ঢাকার উপরে। তো আবার ফিরে আসবো জানি না কবে, 1 বছর 2 বছর, প্রবাস জীবনটা আসলে এমন। তো যখন আমরা এভাবে চলে যাই শহরের উপর দিয়ে, তখন বারবার আমি নিচের দিকে তাকাই দেখি। বেশ আমার সাথে যতবারই হয়েছে এমন, যতবারই বিদেশের উদ্দেশ্যে রওনা দিছি, তো আমার যাওয়ার সময় সবসময় নিচের দিকে অনেকক্ষণ তাকায় থাকতাম, অর্থাৎ যতক্ষণ দেখা যায় আমি সবসময় তাকায় থাকতাম নিচের দিকে, আবার কবে আসবো এখানে। তো এই জিনিসটা আসলে আমাদের প্রবাস যারা থাকেন তাদের ভিতরে একটা ফিলিংস থাকে সবসময়, তারাই হয়তো বলতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রাতের ঢাকা। উপর থেকে লাইটিংগুলো কিন্তু দেখতে জোশ লাগে। আর আজকে একটু কুয়াশাচ্ছন্ন ছিল, মেঘ, অনেক মেঘ ছিল, তো সেই কারণে হয়তো ভিডিও তেমন একটা ক্লিয়ার নিতে পারলাম না। তো যেহেতু এখনও প্লেন takeoff মোডে আছে, তো আমি উপরে স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত ফোনটা অফ রাখি। তো প্লেন আধা ঘন্টা চলার পর এখন আমরা আছি প্রায় জমিন থেকে 25,000 ফিট উপরে। তো একটা কথা, বিমানে খাবার অল্প হলেও জিনিসটা আমি খুব এনজয় করি। তো অনেকে হয়তো পছন্দ করেন বা অনেকে হয়তো পছন্দ করেন না। তো আজকে আমাদের প্রথমেই আপ্যায়ন করা হচ্ছে কোকা কোলার মাধ্যমে, যদিও আমি এই জিনিসটা পছন্দ করি না। আর আমাদের খাবার মেনুতে আছে আজকে দেখতে পাচ্ছেন যে পায়েস, এটাকে আমরা যারা ক্ষীর বলি, সালাদ, আর হচ্ছে চিকেন রাইস আর ভেজিটেবল সবজি। তো যাই হোক, এই খাবারটা খাওয়ার পরে একটু রেস্ট করব। তো একটু বিশ্রাম নেওয়ার পর জানালার দিকে তাকাতেই দেখলাম যে আমরা শারজার আকাশ সীমানায় চলে আসছি। তো পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ ল্যান্ডিং করার ভিডিওটা আপলোড করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।